Hi everyone, Assalamu alaikum. This is Sujan. Welcome my channel Sujan Physics and Math Care. And একদম নতুন একটা চ্যাপ্টার, ইজি চ্যাপ্টার তোমাদের সামনে চলে আসছি নিয়ে, এবং এটা হচ্ছে কি আমাদের HSC এবং ADMISSION এর জন্য। বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, হচ্ছে অধ্যায় হচ্ছে তাপগতিবিদ্যা। ইনস্ট্রাক্টর হিসেবে আমি আছি সুজন তোমাদের সাথে। এন্ড আগে তোমাদের আমরা তাপগতিবিদ্যার আরো একটা বেসিক ধারণা আলোচনা করেছিলাম, বেসিক সূত্র ক্লাস, সেটা হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্র। যারা লেকচার 2 দেখো নয় দেখে নিও, এবং লেকচার 1টা দেখতে হবে, কারণ আমরা কি সিস্টেম সম্পর্কে ধারণা লাগবে, বুঝতে পারছো? এন্ড আমরা আজকের ক্লাসে দেখবো টপিক হচ্ছে কি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহার। আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহার আমরা সাধারণত চারটা প্রক্রিয়া করে থাকি। একটা হচ্ছে আমাদের সমোষ্ণ প্রক্রিয়া, সমায়তন প্রক্রিয়া, সমচাপীয় প্রক্রিয়া, আর একটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। আমরা আজকের ক্লাসে ওই চারটা ধাপের মাঝখানে আমরা একটা ধাপ আলোচনা করবো, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে কি সমচাপীয় প্রক্রিয়া দেখবো। আমাদের যেহেতু সিলেবাস এইটুকু আছে, আমরা এইগুলো একটু মনে রাখার চেষ্টা করবো, এবং আমি যতটুকু পড়াবো এটা আমি অবশ্যই অবশ্যই খাতা কলম নিয়ে নোট করার চেষ্টা করবো, এবং খাতা কলম নিয়ে করবে এবং নোট করবে, সাথে সাথে ক্লাস দেখবে, নোট করবে, তো তোমার কাছে অবশ্যই এটা এফেক্টিভ মনে হবে। তো চলো আমরা দেখি। প্রথম আসো আমরা সমচাপীয় প্রক্রিয়া, যেটা আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সমচাপীয় প্রক্রিয়া, বুঝছো? যদি আমি ইংরেজিতে বলি আইসোবরিক প্রসেস, হ্যাঁ এটা ইংরেজি হচ্ছে আইসোবরিক প্রসেস। তাহলে দেখো আমরা সমচাপীয় প্রক্রিয়া মানে কি? দেখো আমরা সমান বলতে কি বুঝি? একদম সমান না, এটা কি যেখানে যাই সব জায়গায় সমান থাকবে। ধরো আমরা একটা সিস্টেম চিন্তা করতে পারি, ধরো আমরা এটা একটা সিস্টেম আছে, ধরো আমরা সিস্টেম না নিয়ে আমরা একটা পিস্টন চিন্তা করতে পারি। ধরো আমরা এটা একটা পিস্টন, ওকে, এটা হচ্ছে একটা পিস্টন। তাহলে ধরে নাও আমাদের এটা একটা পিস্টন বা এটা আমরা একটা সিলিন্ডার, সিলিন্ডারের ভিতরে আমরা কি আছে, একটা পিস্টন থাকবে। ধরো আমরা এই সিলিন্ডারের ভিতরে একটা পিস্টন আছে, এখানে এই কি আছে, একটা পিস্টন আছে, এটা আছে আমাদের একটা পিস্টন। এইখানে আমাদের আসে সমচাপীয় প্রক্রিয়া মানে এই যে সিলিন্ডারের ভিতরে বদ্ধ করে দেয়, এটার ভিতরে একটা চাপ থাকবে না, অবশ্যই একটা চাপ থাকবে, সেটা ধরে নিলাম আমাদের একটা চাপ কি আছে। মনে করো এই যে সিলিন্ডারটা আছে, এটার একটা কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আছে, এখানে আমরা একটা ক্ষেত্রফল আছে, ধরুন আমরা সেই ক্ষেত্রফলটা কত, ক্ষেত্রফল কত, ধরো ক্ষেত্রফল হচ্ছে আমাদের। এখন এসে আমরা যেটা বলি, আমাদের কথা হচ্ছে সমচাপীয় প্রক্রিয়া জিনিসটা। ধরো এই যে সিস্টেমের আমি যদি এখানে কোনো চাপের কোনো পরিবর্তন হয়, এই সিস্টেমের এই যে সিলিন্ডারটাকে যদি আমি একটু বৃদ্ধি করে দিই, এখানে আমি নিয়ে এসে পড়লাম, এখানে আসলাম, দেখো ধরো এখানে আমার কি আছে, পিস্টনটা কোথায় আসছে, এখন এই অবস্থান চলে আসছে। সে কি করছে, এইখান থেকে সে কি করছে, এক্স পরিমাণ ডিএক্স পরিমাণ পরিবর্তন করছে। ধরো আমাদের ডিএক্স পরিমাণ সে কি করে পরিবর্তন করে, বা ডেল এক্স পরিমাণ। ওকে, আচ্ছা আমরা ডিএক্স পরিমাণ লিখি। দেখো তাহলে কি আমাদের এর ভিতরে যে চাপটা ছিল, চাপের কোনো পরিবর্তন হবে? হবে না, তাই না? যেমন তুমি ফুটবল চিন্তা করো, ফুটবলের ভিতরে যে চাপ কি সবসময় সমান থাকে না, আয়তন সমান থাকে যদিও। তাহলে দেখো এই যে সিস্টেমটা আছে, যে এই সিস্টেমের ভিতরে যখন চাপ সমান থাকবে তখন আমরা কি বলবো, সমচাপীয় প্রক্রিয়া। তার মানে কি আমরা এটা বলতে পারি যে তাপগতীয় প্রক্রিয়া যে চাপ সমান সেটাকে আমরা কি বলি, সমচাপীয় প্রক্রিয়া বলি। তাহলে আমরা চাপটা কি থাকবে সমান। এখন কোথায় সমান থাকবে, সেটা হচ্ছে একটা কি তাপগতীয় প্রক্রিয়া সিস্টেমের চাপ, এই যে এটা একটা সিস্টেম, এই সিস্টেমের ভিতরে যে চাপটা আছে সেটা অবশ্যই সমান থাকবে। এখন আসো, যখন চাপ সমান থাকে তখন আমাদের কি এর ভিতরে কি, যখন আমরা পিস্টনটাকে একবার পিছনে যাবে একবার সামনে আসবে, পিছনে যাবে একবার সামনে আসবে, তখন আমাদের কি এটা একটা পিস্টন। দেখো এই পিস্টনের আমাদের কি এখানে কোনো ঘর্ষণ নাই, একদম বাতাস সমানভাবে, তখন কি এর ভিতরে যে চাপটা আছে এই চাপটা কি সবসময় সমান। তো যখন আমাদের চাপ সমান হয় তখন আমরা এই পিস্টনটা একবার আসতেছে যাইতেছে, একবার আসতেছে যাইতেছে। দেখো তুমি যদি কখনো দেখো তখন কি পাবা, এই কি করে আসা যাওয়া করে না, তখন কি এর ভিতরে চাপটা কি সমান থাকতেছে। তখন এইখান থেকে এই অবস্থান যাচ্ছে, তখন এর ভিতরে একটা কাজ হবে না, তখন আমরা এই কাজটা বের করবো সিস্টেমে। যখন সমচাপীয় প্রক্রিয়া হয় তখন আমাদের কিভাবে কাজ বের করতে হয় সেটা আমরা একটু দেখবো। একটা জিনিস মনে রাখবা যে সমচাপীয় প্রক্রিয়া কি চাপ সমান, চাপ সমান থাকা মানে কি সেটা কার সূত্র মেনে চলবে, একটু কমেন্ট করে জানিও তো। তোমরা যদি আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব পড়ে থাকো তাহলে অবশ্যই তোমার এটা জানার কথা, একদম ইজি। আমি আশা করি তুমি এটা প্রথম থেকে বুঝতে পারতেছো। এই সমচাপীয় প্রক্রিয়া মানে কি চাপ সমান, তাহলে কি চার্লসের সূত্র মেনে চলে। ওকে, এটুকু আশা করি ক্লিয়ার। তার মানে যদি চাপ সমান হয়, ধরে নেই আমাদের এইখানে আমাদের চাপটা সমান আছে, তার মানে এই যে গ্যাসটা যখন এদিকে আসবে তখন এর ভিতরে একটা বল প্রয়োগ হবে না, একটা বল প্রয়োগ হবে না, এটা ধরুন আমাদের এর উপরে একটা বল প্রয়োগ হইতেছে, তখন আমরা এফ পরিমাণ বল প্রয়োগ হইতেছে, বা আমরা এই দিকে আসতেছে তখন এর ভিতরে আমাদের কি এফ পরিমাণ বল প্রয়োগ, কারণ কি তাপগতিবিদ্যা আমরা কি হচ্ছে নিউটনের গতি ঠিক আছে সমান পরিমাণ বল প্রয়োগ করতে হবে, এখানে সিস্টেম যতটুকু দিবে। এখন দেখো এর ভিতরে যখন পি পরিমাণ চাপ আছে, তাহলে চাপ কাকে বলে, একক ক্ষেত্রফলের প্রযুক্ত বল, তাহলে এটার উপর কতটুকু বল প্রয়োগ হইতেছে পি পরিমাণ, তাহলে ক্ষেত্রফল কত এ পরিমাণ, তাহলে আমরা চাপ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি যে চাপ P equal to F by A. Okay, তাহলে এফ বাই এ যদি হয় তাহলে আমরা চাপের ক্ষেত্রফল তাহলে আমরা কি বের করবো, চাপ তো আছে, তাহলে আমরা কি বের করবো এফ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি পি।
এটা আমরা এক নম্বর সমীকরণ ধরে নিলাম। এখন আসো, ধরে নাও আমার সিস্টেমটা এই অবস্থানে ছিল, এই পিস্টনটা এই অবস্থান, তাহলে এক্স সমান কত? জিরো অবস্থান। এখন কোথায় আসছে? এক্স পরিমাণ পরিবর্তন করছে, ধরে নাও আমাদের সে এক্স পরিমাণ বা ডেল এক্স পরিমাণ পরিবর্তন করে এই অবস্থানে আসছে, এক্স ইকুয়াল টু সে কি করছে? ডেল এক্স পরিমাণ পরিবর্তন করে। তখন আমাদের এর মধ্যে কি এইখান থেকে এইটুকুতে আসতে একটা কাজ হয়েছে না, সেই কাজটা ধরে নাও আমাদের সেই কাজটা কত হইতেছে? সেই কাজটা হইতেছে ডাব্লিউ পরিমাণ কাজ হইতেছে, বা আমরা বলতে পারি ডি ডাব্লিউ পরিমাণ কাজ হইতেছে। এখানে ধরে নাও আমাদের ডি ডাব্লিউ পরিমাণ কাজ। তা আমরা ডি ডাব্লিউ পরিমাণ কাজ যদি হয় তাহলে আমরা কাজের সূত্র সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি? কাজ, তাহলে কাজ ইকুয়াল আমরা কি পড়ছিলাম বলো তো? বল ইন্টু সরণ, তাই না? দেখো এখন বলো এই পিস্টনটা বা এই সিলিন্ডারের উপর কতটুকু বল প্রয়োগ? এফ পরিমাণ বল প্রয়োগ হইতেছে, এফ। ধরো আমরা এফ কতটুকু সরণ ঘটাইতেছে, সেটা হচ্ছে আমাদের ডিএক্স পরিমাণ সরণ ঘটে। তাহলে কাজ সমান আমরা কি লিখতে পারবো? সেটা আমরা লিখতে পারবো ডি ডাব্লিউ ইকুয়াল এফ সমান কি আমরা লিখতে পারি? সেটা হচ্ছে P into A del X. এখন বলো তো আমরা ছোট থেকে পড়ে আসছি না, যদি কখনো আয়তন বানাইতে চাই তাহলে আমরা কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এবং আমাদের ক্ষেত্রফল থেকে দৈর্ঘ্য গুণ প্রস্থ দ্বারা আমরা গুণ করতে পারি। তাহলে এটা একটা সিস্টেম। এখন দেখো তো এখানে ক্ষেত্রফল আছে এবং এখানে দৈর্ঘ্য বা প্রস্থ আছে, তাহলে ক্ষেত্রফলের সাথে যদি এটা গুণ করি তাহলে আমরা একটা আয়তন পাবো না, তাহলে এইটা কি পরিবর্তন হইতেছে না? তাহলে সেম ভাবে এখানে আয়তনটা পরিবর্তন হয়, তাহলে আমরা এটা পরিবর্তন আমরা লিখতে পারি জাস্ট পি ডিভি। তাহলে আমরা এখানে আমরা কৃত কাজ পাইতেছি কত? dW equal to PdV. Okay, তাহলে আমরা এইটুকু যদি পাই তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? আমরা এইটুকু একটু মুছে দিচ্ছি, আচ্ছা আমরা এইটুকু একটু মুছে দিচ্ছি, হ্যাঁ ওকে। দেখো আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা কি লিখতে পারি? তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে, তাপ গতি প্রথম সূত্র হতে, তাহলে দেখো তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র আমি কি বলছি? ডিকিউ ইকুয়াল কত? ডিইউ প্লাস কত? ডিডব্লিউ। আমরা এটা পড়ে আসছি না, তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে সিস্টেম যতটুকু তাপ দেবো সে অভ্যন্তরীণ শক্তি বাকিটুকু কাজ করে। দেখো আমরা কাজ সমান কি পাইছি? এতটুকু পাইছি। তাহলে আমরা কি লিখতে পারি? dQ equal to dU plus কত? P dV. ওকে, এটা আমরা পাইলাম সমচাপীয় প্রক্রিয়া। তাই এতটুকু তো আমার হবে না, তাই না? এইটুকু আমাদের পরিবর্তন হয়েছে, বুঝছো? এখন আমরা এটা বের করব, কিভাবে বের করতে পারি সেটা এখন আমরা একটু দেখব। চলো এখন যদি আমি সম্পূর্ণরূপে কাজটা একটু এভাবে চিন্তা করি, এখানে এর যদি আমরা সম্পূর্ণ কাজটা আমরা বের করতে চাই তাহলে আমাদের প্রথম অবস্থা আমরা একটু চিন্তা করতে পারি। তাহলে আমরা এইটুকু আমরা একটা ধরে নিলাম, এটা আমরা পেয়ে গেছি, আগে থেকে আমরা পেয়ে গেছি। এখন আমরা একটু আরেকভাবে চিন্তা করি। ধরো আমরা এখানে একটা সমীকরণ ধরে নিলাম, ধরো এটা একটা সিস্টেম ছিল, এটা একটা পিস্টন ছিল, এই পিস্টনে এই অবস্থানে একটা পিস্টন ছিল, এইখান থেকে সে কি করছে এই অবস্থানে আসছে।
এখান থেকে সে কতটুকু ডেল এক্স পরিমাণ আসছে। যখন প্রথম অবস্থায় ছিল আয়তন কত থাকবে? B1 থাকবে। পরের অবস্থায় যখন আসবে আয়তনটা কি তার পরিবর্তন হবে না, B2 হবে না। তো এইখানে আমাদের কি যদি ইন্টিগ্রেশন করবে, ধরো আমরা প্রথম অবস্থায় কৃত কাজটা কত হবে? শূন্য। তখন আমরা এই অবস্থায় যখন আয়তনটা পরিবর্তন হবে তখন কৃত কাজ কি হবে? dw equal to কত? W পরিমাণ কাজ হবে। তাহলে আমরা এই যে প্রথম অবস্থায় কাজ শূন্য, শেষ অবস্থায় কত? W। তাহলে এটাকে যদি ইন্টিগ্রেশন করে দিই আমরা যোগজীকরণ এক নং কি করণ করে, তাহলে দেখো তো এক নং যদি যোগজীকরণ করি তাহলে ইন্টিগ্রেশন প্রথম অবস্থায় কাজ কত? জিরো, তারপরে কত? W D W কত? ইন্টিগ্রেশন আমরা কি লিখতে পারবো? পি তো ধ্রুবক বের করে দাও, পি কে চাপ ধ্রুবক, আমরা পি ইন্টিগ্রেশন। এখন বলতো আয়তনের পরিবর্তন হলে প্রথম অবস্থায় আয়তন কত? B1, পরের অবস্থা কত? B2, তাহলে আমরা ডিভি। ওকে, এটুকু। আমরা তাপগতিবিদ্যার আগে আমি যোগজীকরণে কি করছিলাম, যদি কখনো ইন্টিগ্রেশন যদি আমাদের এরকম থাকে ইন্টিগ্রেশন এ হচ্ছে কি ডিএক্স, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারতাম? এক্স প্লাস সি। এটা আমরা অনেক দৃষ্টিতে বোঝার জন্য, কিন্তু এখন যেহেতু নির্দিষ্ট হয়ে গেছে কারণ আমাদের লিমিট দেওয়া আছে, আমরা এটা যখন মুছে দিচ্ছি এখান থেকে আমরা সমাধান লিখব। ওকে, এটা আমাদের কিন্তু তাপগতিবিদ্যা একরকম হয়ে গেছে, আমরা একদম ছোট্ট কল্পনা করছি। কিন্তু এখন ধরো আমরা এটা ইন্টিগ্রেশন করলে আমরা কত পাইতেছি বলতো? সেটা ডব্লিউ, আপার লিমিট কত? আপার লিমিট হচ্ছে ডব্লিউ আর লোয়ার লিমিট কত? জিরো ইকুয়াল। তাহলে আমরা পি থাকবে, পি থাকলে আমরা বি ডিবি কে ইন্টিগ্রেশন তাহলে এক্স এর জায়গায় আছে শুধু, তাহলে আগে বি হবে, আর লিমিটটা দেওয়া লাগবে না, লিমিট কত? B2 divide by কত? B1। আপার লিমিট হচ্ছে কত? B2 আর লোয়ার লিমিট কত হচ্ছে? B1। এখন ধরো আমরা যখন আমরা এটার মান বের করবো তখন এই ডব্লিউ এর জায়গায় কি বলবো? ডব্লিউ বলবো মাইনাস জিরো ইকুয়াল, এখানে পি রাখো, তাহলে এই বি এর জায়গায় কি B2 বসবে কত? Upper limit minus lower limit, তাহলে B2 minus কত? B1। এইটা মানে কি যে প্রথম অবস্থায় আয়তন তার পরবর্তী অবস্থায় কি আয়তনের পরিবর্তন, তাহলে আমরা এইটুকু লিখতে পারি না, তাহলে W equal to P, এটার পরিবর্তে আয়তন লিখবো ডিভি, এইটুকু আমরা বের করবো। এখন আমরা এই মানটাই আবার এখানে বসিয়ে দিচ্ছি, আমরা যতটুকু তাপ দিই না কেন ঠিক সমপরিমাণ কাজ পাবো। ওকে, এখন আসলে আমরা এটার জন্য একটা গ্রাফ দেখব। গ্রাফ দেখার আগে আমাদের একটু জানতে হবে যে সমচাপীয় প্রক্রিয়া কৃতকাজটা কতটুকু হয়। যদি চাপ সমান হলে আয়তনের পরিবর্তন, তাহলে আমরা কি কৃতকাজ, সমচাপ প্রক্রিয়া কৃতকাজ কত? কৃতকাজ হচ্ছে যে W equal to কত? PdV। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? কৃত কাজ হচ্ছে কত? সমান চাপ, সমান চাপ গুণ কত? আয়তনের পরিবর্তন, আয়তনের পরিবর্তন। ওকে, এইটুকু তো ক্লিয়ার, বুঝছো?
তার মানে আমাদের এতটুকু যদি হয় তাহলে আমরা আশা করি এইটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে একটা গ্রাফ বের করতে পারবো, তাই না? এই গ্রাফটা কার? চাপ এবং আয়তনের মধ্যে। এখন এইটুকু তো সবাই কি করবা, নোট করে নেবা, এবং কি যদি তুমি আমার পেজ থেকে ক্লাস করো পেজে লাইকটা কমেন্ট করবে, ইউটিউব থেকে ক্লাস করো ইউটিউবে ফলো করে দিবা। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে তুমি কি করবা, অবশ্যই ক্লাসের নোটগুলা আমার গ্রুপগুলোতে শেয়ার করে দেবা, কারণ তোমার আমি দেখতে চাই যে তুমি কত সুন্দর করে নোট করতে পারতেছো। ওকে, এবং পাশাপাশি তোমাকে আমি দিয়ে দেবো এই টপিকগুলো তুমি একটু পড়বা। যদি তুমি সাধারণ তোমার সাথে বই পড়ো তাহলে দেখবা তোমার হচ্ছে গুচ্ছ ক বা খ এরকম যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহারের যে এমসিকিউগুলো আছে এগুলো তোমার অবশ্যই অবশ্যই নিজে পড়তে হবে, কারণ আমি তো অনলাইনে পড়াচ্ছি বা আমার কাছে ওরকম কোনো সোর্স নেই তোমাকে একদম সলভ করে দেবো। তো অবশ্যই চেষ্টা করবো এগুলো সবগুলোরই এমসিকিউ সমাধান ক্লাস নেওয়ার জন্য। এখন আসলে আমরা গ্রাফ দেখবো। তাহলে আমরা ডিইউ সমান ডিডব্লিউ এটা আমরা পাইছি, এটা তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে। এখন আমরা গ্রাফটা একটু দেখি, দেখো তো, ওকে, গ্রাফ কার হচ্ছে পি ভার্সেস বি, তার মানে আয়তন, আয়তন ভার্সেস চাপ। তাহলে আমরা সমচাপীয় প্রক্রিয়া, আমরা আয়তনটা কি বি এক্স অক্ষ বরাবর, আয়তনটা কি পরিবর্তন হতেছে না, চাপ তো আমার নির্দিষ্ট হয়ে যাচ্ছে, তাহলে যেটা পরিবর্তন হয় সেটা আমরা কোন অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর। এটা হচ্ছে মূল বিন্দু, আর এই বরাবর হচ্ছে আমাদের কত চাপ। আমরা আয়তন যতই বাড়াই না কেন সমচাপীয় প্রক্রিয়া কি চাপটা সমান থাকবে, তাহলে আমরা চাপ কি থাকবে একটা নির্দিষ্ট, আয়তন যতই বাড়াই না কেন আমাদের চাপের কোনো পরিবর্তন নেই। এটা হচ্ছে আমাদের সমচাপীয় প্রক্রিয়া হচ্ছে কি গ্রাফ। তোমার সমচাপীয় প্রক্রিয়ার থেকে তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। ওকে, এন্ড আমি তোমাকে কোনো MATH করাইলাম না, জাস্ট বেসিক বুঝাইলাম, এইটুকু তোমার নিজের বাসায় প্র্যাকটিস করতে হবে, তারপর নিজের অ্যাপ্লিকেশন করতে হবে। তুমি এই টাইপের কোশ্চেনগুলো অ্যাপ্লিকেশন করবা। তোমার যদি ক্লাস কমপ্লিট হয় তুমি অবশ্যই কী করবে, কমেন্ট করবে, আমি তোমাকে হচ্ছে কি এইগুলা প্রত্যেকটা কি টপিক ওয়াইজ তোমাকে প্রশ্ন সমাধান করতে দেবো, বুঝছো? এবং আমি নিজেও কী করবো এগুলো সমাধান করে দেবো, কোনো টেনশন নাই, একদম ইজি, একদম তুমি কি ভাইয়ের সাথে সহজে করে যাও, দেখবা তোমার কাছে কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আবারও বলতেছি, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি শেয়ার করে দিও। ওকে, আরেকটা কথা হচ্ছে দেখো তোমরা হচ্ছে কি কতটুকু বুঝতে পারছো এটা অবশ্যই কমেন্ট করে জানাবো। ক্লিয়ার?